স্যার ভাই, আপনি তো অনেক অভিজ্ঞ একজন খামারি এবং আপনার থেকে এখন অনেক কিছু জানার চেষ্টা করব।
হ্যাঁ,
আমরা যারা কবুতর খামারি আছে, আমি নিজেও ছোটখাটো পালি এবং অনেকেই পালে, আপনার থেকে অনেক কিছু জানার চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছি ব্রিডিং খামার, একটু এগুলো সম্পর্কে একটু বলেন।
এগুলা বেসিক্যালি দেখা যাচ্ছে যে যেই কবুতরগুলা আমার গেম টেমে আসে এদেরই প্যারেন্টসগুলো এখানে।
হুম
এমন যেমন ধরেন এই যে আমি আপনার হাতে একটা কবুতর দিয়েছিলাম মনে হয়, তো এটা মেয়ে, তো এর বোনগুলো আমার 65 কিলো বাজিতে 3 দিন দুইটা মাদিতে আসা।
হুম হুম। আচ্ছা। হুম। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ
এ কি জোড়া দিছেন এখন মাত্র?
হ্যাঁ, জোড়া দেওয়া আছে, বাচ্চাও বিক্রি হয়ে যায়, থাকে না। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কত টাকা দিয়ে সেল করেন এগুলো বাচ্চা?
বাচ্চা আমি যেগুলা ধরা যাচ্ছে যে কেউ যদি 10টার উপরে নেয় 3000 টাকা পিস বিক্রি করি, আর 10টার নিচে হ্যাঁ 3000 টাকা পিস, মানে 6000 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, 3000 টাকা। হুম হুম।
আর বেসিক্যালি যে আর যদি 2-4টা নেয় তাহলে দেখা যাচ্ছে যে 8000 10,000 টাকা জোড়া হয়ে যায়।
আচ্ছা, আমি একটু দেখাই একটা বিষয়, এখানে নরমাদি দুটোই আছে।
হ্যাঁ হুম।
এবং ভাই আমরা তো জানি গিরিবাজ কবুতর অনেক দামের আছে, আপনারগুলো একটু দামি দেখা যাচ্ছে যে 3000 টাকা।
আমি ওই যে না, এইটা হলো বেসিক্যালি কবুতর নির্ভর করে আপনি ইসের উপরে যে আপনি কয়টা গেম খেলছেন, বাজি খেলছেন, কিংবা আপনার কবুতরগুলো মানুষ নিয়ে কীভাবে কতটুকু রেজাল্ট পাচ্ছে এটার উপরে, মানে এটা একটা লং টাইমের একটা ই হয়।
হুম হুম। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ধরেন আপনাকে তো আগে মানুষকে বিশ্বস্ত করতে হবে। যে কোনো একটা ব্র্যান্ড যখন আপনি মার্কেট করে যখন ওটা পপুলার হয়ে যায় তখন তো আর পিছে দৌড়াইতে হয় না।
আচ্ছা।
তো সেরকম আমি এতদিন কিন্তু কষ্ট করছি, কষ্ট করার ফলে বিধায় আমার এখন মানুষ বাচ্চাগুলো নিয়ে এবং এই তোতা কবুতরের ব্র্যান্ডিংটা আমার খুব, এটাকে আমরা তোতা কবুতর বলি।
তোতা?
হ্যাঁ
আচ্ছা, মুখটা কিন্তু অনেকটা ওই যে একটু ঢোকানো ছোট, কারণ আমরা গিরিবাজের এই ঠোঁটটা কিন্তু দেখি আর একটু লম্বা থাকে, এটা একটু ওই যে তোতাপুরি ছাগলের যেমন আমরা দেখি মুখটা একটু ভেতরের দিকে ওরকম।
হ্যাঁ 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 হুম হ্যাঁ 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 ইয়েস ইয়েস ইয়েস। তো এই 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 কবুতরের ব্র্যান্ডিংটা আমার খুব ভালো হয়েছে।
আচ্ছা, এটা কি কোনোটার ক্রস ভাই?
হ্যাঁ, এর জন্য এটার বাচ্চা, এটা রাব্বানি কবুতর বলে আমরা, আমাদের এক লালবাগে বড় হয়েছে রাব্বানি, ওনার জাত, ওনার নিজস্ব জাত বিডিং করছে, তো ওনারই কবুতর একটা ব্লাড দিয়ে আমি করছি।
হুম হুম। ও আচ্ছা আচ্ছা। এবং এই যে তোতা কবুতর যেটা বলছেন গিরিবাজের মধ্যে, এটা কিন্তু আমি দেখতে পাচ্ছি ভাই, যেটা বলছিলাম যে একটু বড় সড়ো সাধারণ গিরিবাজের থেকে
না না, মোটামুটি একই হয়। আপনি যদি দেখা যাচ্ছে যে যদি বড় চর্চা করতে থাকেন তখন বড় করবেন, আর আপনি যদি, আমি তো ছোট চর্চা করি সবসময়, ছোট চর্চা, বড় কবুতর চর্চা করি না।
বড় ছোট।
বড় কবুতর চর্চা করলে দেখা যায় আমাদের যে আমরা তো তখন যে যখন আমরা ট্রেনিং করি তখন বড় কবুতর উঠতে গেলে অনেক পরিশ্রম নেয়, অনেক ওয়েট লস হয়, এর জন্য ওরা দেখা যাচ্ছে যে কিছুদিন পরে আসতে পারে না।
ও হুম হুম।
হ্যাঁ, আর ছোট কবুতর এই যে এই সাইজের কবুতর হলে ওরা আকাশে খুব হাইট নিয়ে নেয়, আর ওদের আসতে খুব সুবিধা হয়।
আচ্ছা, তাহলে চর্বি যেন কবুতরের গায়ে না জমে সেটা চিন্তা করতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই জন্য কি গম বা ভুট্টা খাওয়ানো কমাই দিতে হবে? আমি কি বাচ্চাগুলো ধরতে পারি?
হ্যাঁ, শিওর শিওর শিওর।
আচ্ছা, দেখেন দর্শক, আমি যখন মানে মায়ের ভালোবাসা সব পশু পাখির মধ্যেই থাকে, এই যে আমি যখন বাচ্চা ধরতে যাচ্ছি দেখছেন মাটা কিন্তু কোনোভাবেই ধরতে দেবে না। এটা সম্ভবত মা আর এটা বাবা, তাই না?
বাবা বাবা, হ্যাঁ।
আচ্ছা মাশাআল্লাহ। তারপরেও আমি তাকে উপেক্ষা করে বাচ্চাগুলোকে আপনাদেরকে দেখাচ্ছি, একটু পরে আবার দিয়ে দিব। এই পাগল হয়েছে না দাঁড়া। আচ্ছা ভাই আপনি একটা ধরেন, মাশাআল্লাহ, এই যে আপনার সম্পদ, হ্যাঁ, এই বাচ্চাগুলো এখনো হচ্ছে মায়ের মুখ থেকে বা বাবার মুখ থেকে দুধ খায়, তাই না?
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ, বাবা মুখে খায়।
এই যে যখন বেবিটা হয়, এই যে এই সময়টা তো খুব দরকার যে ওদেরকে ঠিকঠাক ভাবে খাওয়ানো, তখন কি খাবারের কোনো পরিবর্তন করেন?
খাবারের পরিবর্তনের ভিতরে এখানে আমরা কিছু সকালবেলা গুঁড়া খাবার দিই, মানে যে গুঁড়া খাবারগুলো থাকে, আর বিকালবেলা দানাদার খাবার দিই। এর গুঁড়া খাবার বলতে চিনা, তারপরে ছোট ছোট খাবার যেগুলো থাকে, যেটা ওদের খাবার সহজ সহজ হয় ঢুকাইতে বাচ্চাদের।
গুঁড়া খাবার কি? হুম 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 হুম
আর দুপুরবেলা আমরা এই দানাদার খাবার দিই, তখন দেখা যাচ্ছে যে বাচ্চাগুলি হয়।
হুম
আর ওদের সপ্তাহে 2 দিন ভিটামিন ক্যালসিয়াম দেই, জিঙ্ক দেই, পানিতে ভিটামিন, হ্যাঁ মাল্টিভিটামিন।
হুম। কি কি ভিটামিন দেন? মাল্টিভিটামিনটা। আচ্ছা আচ্ছা।
আর সাথে আমরা গ্রিডটাকে সরবরাহ করি।
হুম।
গ্রিডটা এমন একটা জিনিস যে কবুতর হজম শক্তিটা বাড়ায় এবং কবুতরকে পেটটা ক্লিয়ার করে।
আচ্ছা, অনেকে যে আরো হজম শক্তি বাড়ানোর ওষুধগুলো দেয়, কার্মিনা বা এগুলো, এগুলো কি আসলে দেওয়া উচিত?
এগুলোর সাথে আমরা বেসিক্যালি যে আমি কালো পানি বানাই।
কালো পানি কি?
কালো পানি হলো ওই যে আমলকি, হর্তকি, বয়রা, জ্যৈষ্ঠমধু, এরকম মানে দেখা যাচ্ছে যে 14, 15, 20 আইটেম দিয়ে আমরা ওই যে ওইটাকে ভিজিয়ে রাখি।
হুম হুম।
ভিজিয়ে রাখার পরে 4-5 দিন ভিজিয়ে রাখার পরে, হ্যাঁ, তখন ওইটাকে আমরা জাল দিয়ে ওই কালো পানিটা, মানে ওই কালো পানিটা আমরা সপ্তাহে 2 থেকে 3 দিন দিই।
আচ্ছা, তাতে কি কবুতরের বাচ্চার হজম শক্তি বাড়ে?
এটা কবুতর না, ইভেন আমিও যদি খাই আমার জন্য কিন্তু খুব বেটার।
একদম শুরুতে বলছিলেন যে খুব স্ট্রাগল করে উঠেছেন, এখন কি অবস্থা? আয় ব্যয়ের যদি একটু হিসাব বলতেন।
আয় ব্যয় বলতে কি, আমার এইখানের টাকা দিয়ে ওইখানে আমার চলতে হয়, এইখানের টাকা দিয়ে আমার সংসার প্লাস কবুতরের খাবার সব, ছাগলের খাবার সব সব এইখান থেকে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, তার মানে একটা ভালো অবস্থানে আছেন। সেটার পরিমাণ কি বলা যাবে না?
হ্যাঁ, বলা যাবে না কেন, ধরেন আমি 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 বলি, খাবার লাগে মাসে 25 থেকে 30 হাজার টাকা,
কত? না, খরচটা না, আমি জানতে চাচ্ছি যে কি পরিমাণ আয় হয় বিক্রি করে।
খরচ করলেই তো আয়টা বেড়ে আসবে।
হুম হুম হুম।
30,000 টাকা লাগে, এনাদার খরচ আছে, ছাগলের খাবার টাবার আরও 10,000 20,000 টাকা, এভরিথিং মিলে এখানে 50,000 টাকা ছাদে খরচ আছে।
আচ্ছা,
তাহলে আমার 50,000 টাকার উপরে আয় হয়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভালো থাকেন সোহেল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।